ইউকেতে এত বদনাম, ইউকেতে এত প্রবলেম, ইউকেতে জব অপরচুনিটিস কম, পিএসডব্লিউ কমে দিচ্ছে, ইউকেতে পিআর পাওয়া যায় না। তারপরে ভাই আসলে আপনি ইউকেতে কেন আসলে ইন্টারেস্টেড হলেন? তো ইউকের পড়াশোনার মান বা ইউকের ডিগ্রির অ্যাকসেপ্টেন্স কিন্তু অল ওভার the world. যখন একটা স্টুডেন্টকে ভিসা রিফিউজ হয়, সেক্ষেত্রে কিন্তু একটা ভিসা অফিসারকে প্রত্যেকটা পয়েন্টকে হাইলাইট করে করে আপনাকে বলতে হয় যে আসলে স্টুডেন্টের কোন জায়গায় কী প্রবলেম ছিল। যেহেতু আমরা একটা প্রোনাউন্সিয়েশন নিয়ে কথা বলি, আমাদের একটা টোন রয়েছে কথা বলার, হয়তোবা তারা অনেক সময় এই টোনগুলি ধরতে পারে না। তখন সেক্ষেত্রে আসলে লাইন বাই লাইন আসলে জিজ্ঞেস করে করে একটা ইন্টারভিউ টাইপ করতে হয়। তো কোঅপারেট করলে পর আসলে কিন্তু অনেক কঠিন সাধ্য কিন্তু আসলে খুব সহজ হয়ে যায়।
ইউনিভার্সিটি ওয়াইজলি চুজ করতে, সেক্ষেত্রে আপনাদের অ্যাপ্লিকেশন থেকে UKVI পর্যন্ত পুরো জার্নিটা খুবই স্মুথ হবে অ্যান্ড ফাস্টার হওয়ার চান্সেস বেশি।
11th আওয়ারে এসে যদি শুনেন যে আপনার ক্যাশ লেটার উইথড্র হয়ে গিয়েছে, আলটিমেটলি এজেন্সি কিন্তু কিছু করার থাকে না আসলে। এক্ষেত্রে ব্যাচেলার যাওয়া ভালো নাকি মাস্টার্সে যাওয়া ভালো? হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। সো পাশে যেহেতু স্টুডেন্ট রয়েছে, সো আজকে কথা বলবো একটা সাকসেস স্টোরি নিয়ে। আমাদের অনেক অপেক্ষায় ছিলাম এই ফাইলটা নিয়ে যে আসলে এই ফাইলটার কবে ভিসা হবে। যেহেতু ভাইয়ের সাথে আসলে আমাদের অনেকদিন ধরে যোগাযোগ হচ্ছে, ভাইয়া আমাদের ভিডিওগুলি দেখে খুব কুইকলি কিন্তু সেপ্টেম্বর ইনটেকের জন্য ভাই অ্যাপ্লাই করেছিল। সো ইয়াসিন ভাইয়ের সাথে আজকে কথা বলবো। ইয়াসিন ভাই রিসেন্টলি ইউকে স্টুডেন্ট ভিসা পেয়েছে। ইয়াসিন ভাই, কংগ্রেচুলেশন ভাই।
Thank you ভাইয়া।
সো কেমন লাগতেছে ভাই বলেন একটু?
It's feel amazing to get the UK visa and overall আপনাদের সাথে জার্নিটা খুবই স্মুথ ছিল অ্যান্ড আমি অনেক হেল্প পাইছি আপনাদের দ্বারা, বিশেষ করে আপনার রাহাত ভাইয়ের।
আচ্ছা,
It's been a wonderful journey for me.
thank you so much ভাই। ভাই যদি একটু ইউকের ভিসাটা যদি একটু দেখাতেন। সো আসলে আমরা বেশি দিন মনে হয় ইউকের ভিসা এরকম স্টিকার ভিসা আসলে আমরা বেশি দিন দেখাতে পারবো না, কারণ ইউকের স্টুডেন্ট স্টিকার ভিসা কিন্তু আস্তে আস্তে ওরা বন্ধ করে দিচ্ছে এখন।
হ্যাঁ, শিওর।
হ্যাঁ, এখন হলো গিয়ে তারা কিন্তু ই ভিসা চালু করছে অস্ট্রেলিয়ার মতো বা দুবাইয়ের মতো, যেরকম আমরা ই ভিসা দেখতে পাই, ইউকে কিন্তু সেই ই ভিসাতে চলে আসছে। সো পাসপোর্টে আর মনে হয় স্টিকার পাওয়াটা সামনে যাবে না। সো ভাইয়া খুবই লাকি। সো আসলে পাসপোর্টে যদি একটা ইউকের ভিসা থাকে, আসলে পাসপোর্টের ওয়েটটাই কিন্তু বেড়ে যায়, জিনিসটা কিন্তু অনেকটা এরকমই। সো ইয়াসিন ভাই, ইউকেতে এত বদনাম, ইউকেতে এত প্রবলেম, ইউকেতে জব অপরচুনিটিস কম, পিএসডব্লিউ কমে দিচ্ছে, ইউকেতে পিআর পাওয়া যায় না, তারপরে ভাই আসলে আপনি ইউকেতে কেন আসলে ইন্টারেস্টেড হলেন?
বেসিক্যালি আমি অন্যান্য কান্ট্রিতে ট্রাই করতাম, বাট বেসিক্যালি আমার যেহেতু একটু গ্যাপ হয়ে গিয়েছিল, that was the main factor I choose UK, as their gap নিয়ে তো একটা প্রবলেম করতেছে না ইউনিভার্সিটিসগুলো, দেন ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন প্রোভাইড করতেছে, and as my university is in London, London is most popular for student and one of the most most destination for international student.
হুম হুম exactly.
So by the combination of all things, I prefer to choose UK.
So ভাইয়ার কিন্তু মেইন ইয়া ছিল যে আসলে ইউকের এডুকেশনটাই আসলে সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর। যেহেতু আসলে আমরা জানি যে আসলে আমরা সেই যদি রবীন্দ্রনাথের নাটকগুলি দেখি, রবীন্দ্রনাথের যদি সিনেমাগুলি দেখি, যে সেখানে দেখতাম যে আসলে জমিদারের ছেলে বলেন, তারা কিন্তু ওই বিলেত থেকেই কিন্তু তারা তাদের পড়াশোনাটা শেষ করে এসেছে। সো আসলে আলটিমেটলি বিলেত বলতে কিন্তু আমরা বুঝি ইউকেটাকেই। সো ইউকের এডুকেশন আসলে একটা মানে হিস্টোরিক্যাল জিনিস এবং যদি আপনি এই ইউকের এডুকেশন বা ব্রিটিশ কারিকুলাম কিন্তু আলটিমেটলি আমরা ছোটোবেলা থেকে যখন আমরা অক্সফোর্ডের বই পড়ে আসছি, ক্যামব্রিজের বই পড়ছি, আমাদের যে ডিকশনারিগুলি ছিল সবই কিন্তু মেনলি ইউকে থেকেই আসতো। পাশাপাশি আপনি যদি দেখেন যে আসলে অস্ট্রেলিয়াতেও কিন্তু ব্রিটিশ কারিকুলামে কিন্তু পড়াশোনাগুলি করানো হচ্ছে। সো ইউকের পড়াশোনার মান বা ইউকের ডিগ্রির অ্যাকসেপ্টেন্স কিন্তু all over the world. So আসলে যদি কোনো স্টুডেন্ট যদি পড়াশোনা করতে চায় বা যদি চায় যে আসলে একটা সঠিক এডুকেশন নিয়ে সে তার পরবর্তী ফিউচার ক্যারিয়ারটা সে এস্টাবলিশ করবে, then UK is the best alternative for Bangladeshi students. অনেকগুলি ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে যে সহজেই যাওয়া যাচ্ছে একটা কান্ট্রিতে। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির কথা যদি বলেন, সহজেই স্টুডেন্ট যাওয়ার মতো একটা কান্ট্রি কিন্তু ইউকে। সো এই অনেকগুলি ফ্যাক্টর থাকে একটা স্টুডেন্টের আসলে ইউকে চয়েস করার ক্ষেত্রে। যেরকম ভাইয়া একটা বলছিল যে ভাইয়ার একটা এডুকেশনাল গ্যাপ হয়ে গিয়েছিল।
Yes,
ভাইয়ার এইচএসসি কত সালে ছিল ভাইয়া?
2022, but my results published on 2023.
ইউকেতে যাওয়ার স্বপ্ন কিন্তু অনেক স্টুডেন্টের রয়েছে, কিন্তু এই স্বপ্ন ভাঙতে পারে যদি আপনি আপনার সঠিক প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ সঠিক গাইডলাইন না পান। ইউকেতে যারা ভিসা পাচ্ছে, আপনি যদি তাদের সাথে কথা বলে দেখেন, তাদের কিন্তু মূল মন্ত্র বা মূল রহস্য এটাই, তারা সঠিক প্রিপারেশন নিয়েছে ইউকেভিআই ইন্টারভিউর এবং প্রিক্যাস ইন্টারভিউ। ট্রিপলয় থেকে যারা প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশন নিচ্ছেন, তাদের কিন্তু সফলতার হার অনেক বেশি এবং আমাদের মাধ্যমে যারা ফাইল প্রসেস করছে তারা কিন্তু এই সার্ভিসটি ফ্রিতেই পাচ্ছে। কিন্তু বর্তমানে প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ গাইডলাইনের চাহিদা ট্রিপলের কাছ থেকে অনেক বেশি। আমরা একটা এই সার্ভিস চালু করছি যে স্পেশাল প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর জন্য একটি ক্র্যাশ কোর্স, যে ক্র্যাশ কোর্সের মাধ্যমে আপনারা 1-to-1 interview preparation পাচ্ছেন, আপনাদের কোশ্চেন অ্যান্সার রেডি করার সাপোর্ট পাচ্ছেন এবং আনলিমিটেড মক টেস্ট দেওয়ার সাপোর্ট পাচ্ছেন। সো আমরা চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট সঠিক প্রিপারেশন নিয়ে ইউকেভিআই ইন্টারভিউ ফেস করুক এবং তারা ভিসাটা নিশ্চিত করুক। যদি আপনি মনে করেন যে আপনার প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশনের সাপোর্ট লাগবে, আপনারা কিন্তু ট্রিপলয় টিমের সাথে যোগাযোগ করতে পারেন, ট্রিপলয় হটলাইনে যোগাযোগ করতে পারেন, অথবা ট্রিপলয়ের ফেসবুক পেজে নক দিয়ে কিন্তু আমাদের কাউন্সিলরের সাথে যোগাযোগ করতে পারেন। সো অলমোস্ট কিন্তু ভাইয়ার 2023, 4, 5 অলমোস্ট প্রায় 2.5 বছরের উপরে কিন্তু ভাইয়ার গ্যাপ ছিল। সো ইউকের আমরা জানি যে অস্ট্রেলিয়ার ক্ষেত্রে আবার এই জিনিসটা একটু প্রবলেম হয়ে যায়, 2 বছরের বেশি গ্যাপ হলে পর তাদের জিএসটা ক্লিয়ার হয় না বা অফার লেটার ইস্যু হয় না। বাট ইউকের ক্ষেত্রে কিন্তু যদি আপনি প্রপারলি যদি দেখাতে পারেন যে আপনার জব এক্সপিরিয়েন্স দিয়ে বা আপনার এডুকেশনাল একটা কোথাও যে আপনি অ্যাডমিশন ছিলেন, তো বিভিন্ন ওয়েতে আসলে দেখা যায় যে আপনার গ্যাপটা মিনিমাইজ করার জন্য। সো ভাই, আপনার ট্রিপল সন্ধান ভাই কীভাবে পেলেন ভাই?
আমি আপনার ভিডিওগুলো ইউটিউবে অ্যান্ড ফেসবুকে ফলো করতাম, দেন সেখান থেকে আপনাদের উপরে বিশ্বস্ত হওয়া। দেন এক সময় আমি ট্রিপল মেসেজ দিলাম, then I got to know about Rahat ভাইয়া। ওনার সাথে আমার প্রায় কাজ শুরু করার আগেও 5-6 মাস আগে কথা হলো।
আচ্ছা।
দেন খুব একটা ট্রাস্ট ওর্দি হলো জিনিসটা। দেন আমি একদিন আপনাদের অফিসে আসলাম অ্যান্ড রাহাত ভাইয়ের সাথে কথা বলে আমি ডিসিশনটা ফাইনাল করলাম যে I will process my application through Triploy and I am fully satisfied with the service of yours.
So ভাইয়া, ইউনিভার্সিটি কয়টা অ্যাপ্লাই করেছিলেন ভাইয়া?
আমি মেইনলি দুইটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছিলাম। একটা হচ্ছে University of South Wales and Ulster University. Although my plan was I will go for Ulster University, and সেটাই পরবর্তীতে ফাইনাল ডিসিশন নিলাম।
ওকে। সো ভাইয়া আলস্টার ইউনিভার্সিটি যাচ্ছে, বাট আমরা কিন্তু আসলে সবসময় একটু স্টুডেন্টকে প্রেফার করি যে Ulster is a good university, no doubt, but সবসময় আসলে মেইন ক্যাম্পাসগুলোতে আসলে অ্যাপ্লাই করাটা বেশি ভালো। আলস্টার ইউনিভার্সিটি ভাইয়া ভালো সাপোর্ট পেয়েছে। আলটিমেটলি আসলে এটাই আমরা কামনা করি যে আসলে একটা ইউনিভার্সিটিতে ভালো একটা সাপোর্ট পাওয়া যায়। বাট কোনো স্টুডেন্ট যদি চায় যে আসলে আরও ভালো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবে, সেক্ষেত্রে আমরা অবশ্যই আলস্টারের মেইন ক্যাম্পাসটা কিন্তু খুবই ভালো। বাট রিসেন্ট টাইমস আসলে ইউনিভার্সিটি চয়েস করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে স্টুডেন্টের জন্য, কারণ অনেক সময় ব্রাঞ্চ ক্যাম্পাসগুলি বলেন বা আসলে যেগুলি একটু মানে কি বলে এন্ট্রি রিকোয়ারমেন্ট কম থাকে বা টিউশন ফিস একটু কম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই সেপ্টেম্বর ইনটেকে অনেক স্টুডেন্টের কিন্তু আসলে কাজটা আলটিমেটলি উইথড্র হয়ে গিয়েছে। সো অবশ্যই আপনারা যারা সেপ্টেম্বর ইনটেকটা এই প্রবলেমটা ফেস করেছেন, সেক্ষেত্রে জানুয়ারি ইনটেকে অবশ্যই ভালো র্যাঙ্ক ইউনিভার্সিটি, ভালো হয়তো টিউশন ফিস একটু বাড়িয়ে ভালো র্যাঙ্কের ইউনিভার্সিটি বা ভালো লোকেশনের ইউনিভার্সিটি যাওয়া উচিত। অবশ্যই আলস্টার ইউনিভার্সিটি খুবই চমৎকার ইউনিভার্সিটি, বাট আমার যতটুকু আমরা একটা অ্যানাউন্সমেন্ট পেলাম যে হয়তোবা সেপ্টেম্বর ইনটেকে অনেক স্টুডেন্ট যারা ফাউন্ডেশন প্লাস ব্যাচেলারের ক্ষেত্রে অ্যাপ্লাই করেছে, অনেকেরই অ্যাপ্লিকেশন উইথড্র হয়ে গিয়েছে এবং জানুয়ারি ইনটেকে হয়তো বা তাদের এই ব্যাচেলার এবং ফাউন্ডেশনের ক্ষেত্রে একটু রেস্ট্রিকশন রয়েছে। সো অবশ্যই সেক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন ইউনিভার্সিটি চয়েস করার ক্ষেত্রে। সো ভাইয়া, আপনি আলস্টার ইউনিভার্সিটিতে যাচ্ছেন, সো আলটিমেটলি কোন সাবজেক্টে আপনার পড়াশোনা করছেন রাইট now এবং ফিউচার প্ল্যানটা কী হচ্ছে ভাই?
আমি বিএসসি অনার্স কম্পিউটিং সিস্টেমসের জন্য যাচ্ছি and my plan is after completing my education বাংলাদেশে এসে ভালো একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে as a software engineer join করা। That's the current plan for me now.
আচ্ছা, গ্রেট। সো ভাইয়ার টিউশন ফিস কেমন ছিল এবং ভাইয়া কতটুকু পেমেন্ট করেছেন এবং ভাইয়ার স্পন্সর কে ছিল আলটিমেটলি?
আমার টিউশন ফি ছিল £12,600 and I got 15% scholarship up to that, and after that my tuition fee become £10,710.
And আমি 6500 ডিপোজিট দিয়েছি and my sponsor was my father.
হুম। Okay, great. So ভাইয়ার আসলে কয়টা ইন্টারভিউ হলো? আর হলো গিয়ে ভাই ইন্টারভিউ ক্ষেত্রে ট্রিপল টিম কি আপনাকে কোনো সাপোর্ট দিয়েছে কিনা?
For interview, I would say hats off to Tripploy team. আমাদের প্রত্যেক দিন দেখা যায় রেগুলারলি মক সেশন হতো, যেখানে অনেক স্টুডেন্টরা একসাথে জয়েন করতো। অ্যান্ড সেটার একটা প্লাস পয়েন্ট হলো যে অন্যের ভুল দ্বারা আমরা কিছু শিখতে পারতাম। কেউ ভালো কোনো আনসার দিলে সেখান থেকেও নিজে কিছু অবজার্ভ করতে পারতাম। অ্যান্ড কোনো কিছু যদি সমস্যা হতো, সাদি ভাই ছিল ফুল the time, উনি গাইডেন্স দিত। And in interview case, Tripploy is one of the best agency, I would say hats off to them.
ভাই ইউকেভি ইন্টারভিউ মনে হয় একটু ক্রিটিক্যাল প্রবলেম ফেস করেছিলেন। তো কি ধরনের ভাই আপনার প্রবলেম ফেস করলেন ভাই ইন্টারভিউ দেওয়ার সময়?
Honestly, I don't know should I say this or not, like যিনি ইন্টারভিউ অফিসার ছিল, উনি ডিউরিং the interview time উনি কলেই ছিল, বাট ওনার প্রবলেম ছিল যে উনি টাইপিং একদমই স্লো।
হুম, হুম। আচ্ছা।
সো বেসিক্যালি আমি যতটাই স্লো ওনাকে বলতেছি না কেন, উনি তারপর এটা লিখতে পারতেছে না। যেমন আমাকে এক একটা আনসার তিনবারও দেওয়া লাগছে, এমনও আনসার ছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো তিনি তেমন একটা বেশি কোয়েশ্চেন যায়নি, কিন্তু তারপরে ইন্টারভিউটা অলমোস্ট 45 মিনিট হয়ে গিয়েছিল, Because ওনার লেখতে অনেক প্রবলেম হচ্ছিল।
আচ্ছা। তার লাইভ করতে। বুঝতে পেরেছি।
So that was the experience of UKVI, although জিনিসটা এতটা পজিটিভ হয়নি আমার জন্য।
ভাই আসলে অনেক ভয় পেয়ে গিয়েছিল। সো ভাইয়া আসলে আমাদের কাউন্সিলর রাহাত আসলে ভাইয়ার কাউন্সিলর ছিল রাহাত এবং আমি দেখেছি আসলে রাহাতের কতটুকু ডেডিকেশন ছিল ভাইয়ের ফাইলটা নিয়ে। সে আসলে যেহেতু ভাইয়াটা খুব ভালো একটা স্টুডেন্ট, তার আইএলটিএস স্কোর ভালো এবং খুবই ভদ্র এবং নম্র একটা ছেলে এবং খুবই সাপোর্টিভ। তো রাহাত যে ইনস্ট্রাকশনগুলো দিয়েছে, ইয়াসিন ভাই সেগুলি ফলো করার চেষ্টা করছে। সো আসলে প্রসেসিংটা একটু সময় লেগে গিয়েছে। আলস্টার ইউনিভার্সিটি আসলে অ্যাপ্লাই করার পরে তার ক্যাশ আসতে আসলে অনেক সময় নিয়েছিল। সো এই ক্ষেত্রে আসলে এই জিনিসটা আসলে অনেক সময় এজেন্সি কন্ট্রোলে থাকে না, কারণ ইউনিভার্সিটি যদি আসলে কোনো কিছুতে লেট করে এজেন্সি থেকে আসলে আমরা রেগুলার বেসিসে ফলো আপ করতে পারি, বাট ডিসিশন মেক করে কিন্তু আলটিমেটলি ইউনিভার্সিটি। সো সেক্ষেত্রে আসলে একটু সময় লেগে গিয়েছিল। সো আসলে ভাইয়ার ফাইলটা আমাদের প্রায় অলমোস্ট 6 মান্থসের মতো আমাদের প্রসেসিং করতে টাইম লেগেছে। অনেক সময় আসলে আমরা যেমন রাকিব ভাইয়ের ফাইলটা নিয়ে আমরা কাজ করেছি মাত্র 45 দিনে, তার একেবারে ব্যাংক স্টার্ট থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত তার 45 ডেজের মধ্যে হয়ে গিয়েছিল। আবার ভাইয়াটা আবার 6 মান্থসের মতো লেগে গিয়েছে। তো আসলে রাহাত ভাইয়াকে আসলে তার সামর্থ্য অনুযায়ী বেস্ট ট্রাই করেছে। তো সেক্ষেত্রে আসলে আমরা দেখেছি যে যখন ভাইয়ার যে কোনো ইন্টারভিউ প্রিপারেশন বলেন বা এই প্রিক্যাসের ইন্টারভিউ প্রিপারেশন বলেন, তো সেক্ষেত্রে কিন্তু রাহাত আমাদের ইন্টারভিউ টিমের সাথে ভাইয়াকে একটা সুন্দরভাবে কানেক্ট করে দিয়েছিল। সো ভাইয়ার প্রিপারেশন খুবই ভালো ছিল, খুবই ভালো প্রিপারেশন। বাট এই ভিসা অফিসার যিনি ছিল সেক্ষেত্রে হলো গিয়ে যে তাকে একটু প্রবলেম ফেস করছে। আসলে ভিসা অফিসারদেরও একটি গুড নিউজ, আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন অথবা নিজের ক্যারিয়ারটা ঘুরতে যাচ্ছেন, তাদেরকে প্রত্যেককেই কিন্তু একটা না একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতেই হচ্ছে। টোফেল কিন্তু তার মধ্যে সবচেয়ে পুরাতন একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট এবং যেটার রেজাল্ট কিন্তু অলমোস্ট 48 আওয়ার্সের মধ্যে পাওয়া যাচ্ছে এবং রিডিং, রাইটিং, লিসেনিং এবং স্পিকিং এই চারটা মডিউলই কিন্তু আপনি একদিনের মধ্যে দিতে পারছেন। এবং আপনারা জেনে খুশি হবেন, ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা সহ পৃথিবীর সবগুলি কান্ট্রির ইউনিভার্সিটি কিন্তু টোফেলকে as a English proficiency test হিসেবে তারা একসেপ্ট করছে। আপনারা যারা ট্রিপলয়ের agent code BGD1107101 agent code হিসেবে এবং প্রোমো কোড হিসেবে ইউজ করবেন, তারা কিন্তু টোফেল রেজিস্ট্রেশনে $21.5 US একটি স্পেশাল ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। সো আপনারা যারা টোফেল দিচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা। আসলে অনেক সময় অনেক ইন্টারভিউ নেওয়া লাগে, অনেক ভিসা অফিসার নতুন করে জয়েন করে, ইউকেভিআই কিছু কমপ্লায়েন্স থাকে যেগুলি ফলো করে আসলে একটা স্টুডেন্টের ইন্টারভিউ নেওয়া লাগে। যখন একটা স্টুডেন্টকে ভিসা রিফিউজড হয়, সেক্ষেত্রে কিন্তু একটা ভিসা অফিসারকে প্রত্যেকটা পয়েন্টকে হাইলাইট করে করে আপনাকে বলতে হয় যে আসলে স্টুডেন্টের কোন জায়গায় কী প্রবলেম ছিল। সেই জন্য আসলে ভিসা অফিসারের একটু প্রবলেম লাগে। আবার অনেকেরই বয়োজ্যেষ্ঠ থাকে, অনেকে আসলে যেহেতু আমরা একটা প্রোনাউন্সিয়েশন নিয়ে কথা বলি, আমাদের একটা টোন রয়েছে কথা বলার, হয়তোবা তারা অনেক সময় এই টোনগুলি ধরতে পারে না। তখন সেক্ষেত্রে আসলে লাইন বাই লাইন আসলে জিজ্ঞেস করে করে একটা ইন্টারভিউ টাইপ করতে হয়, সেক্ষেত্রে একটু প্রবলেম ফেস করে। বাট যখন রাহাত আমাকে বললো যে ভাইয়ার ইন্টারভিউটা দিয়ে ভাইয়া খুবই স্যাটিসফাইড না, বাট আমি একটু কনফিডেন্স ছিলাম, কারণ আমি আসলে সাদের কাছ থেকে বলেন বা আমার ইন্টারভিউ টিমের কাছ থেকে কিন্তু আমি রেগুলারই প্রত্যেকটা স্টুডেন্টেরই আসলে আমি আপডেট নিই, আসলে কোন স্টুডেন্টের প্রিপারেশন কেমন, কোন স্টুডেন্টের কোন জায়গায় ল্যাকিংস রয়েছে, কাকে কোন জায়গাতে একটু প্রেশার ক্রিয়েট করতে হবে, কোন কোশ্চেনটা তাকে কাস্টমাইজ করে দিতে হবে। সো আমি যে জিনিসগুলি রেগুলার ফলো আপ করি। সো আমি ইয়াসিন ভাইয়ের আসলে ফলো আপটা আমি প্রত্যেকবারই নিয়েছিলাম। সো যখন রাহাত আমাকে বললো যে ইয়াসিনের তো আসলে ইন্টারভিউটা খুব একটা বেশি ভালো হয় নাই, ও খুব একটা বেশি কনফিডেন্ট না, আর ভিসা অফিসারের এই প্রবলেম ছিল। বাট আমি একটু কনফিডেন্স ছিলাম যে আসলে ইয়াসিন ভাই আসলে যে টাইপের তার ইন্টারভিউর প্রিক্যাসের প্রিপারেশন দেখেছি আমি, প্লাস আমাকে সাদির যে টাইপের রিপোর্ট দিয়েছে ইয়াসিনের ব্যাপারে, আমি জানি যে আসলে ওর ভিসা হয়ে যাওয়ার চান্সেসটা অনেক হাই। বাট ভিসা অফিসার যেহেতু একটু ইয়া করেছে, আমি বলছি যেটা তো আসলে ভিসা অফিসারের ফল্ট, এটা তো আসলে ইয়াসিনের ফল্ট না। ইয়াসিন তার যে কোশ্চেনগুলি জানতে চাইছে সেগুলি সে ঠিকমতো দিতে পারছে কিনা, সেটা হলো যে আমাদের স্টুডেন্টের সাইড থেকে তার কর্তব্য সে ঠিকমতো পালন করছে কিনা। যেহেতু সে তার কর্তব্য ঠিকমতো পালন করছে, সেক্ষেত্রে আসলে আমাদের সাইড থেকে আমরা অবশ্যই আপার হ্যান্ডে আছি। সো আলহামদুলিল্লাহ উইদিন ওয়ান উইকের মধ্যে ইন্টারভিউ দেওয়ার ওয়ান উইকের মধ্যে মনে রেজাল্ট চলে আসছে, একদিন পরে তার ভিসার রেজাল্ট চলে আসছে।
নো, একদিনের পর।
সো আমি আলহামদুলিল্লাহ খুবই গ্রেটফুল অবশ্যই অলমাইটির কাছে, পাশাপাশি রাহাত এবং ইয়াসিন ভাইয়ের কাছেও খুবই গ্রেটফুল যে তারা আসলে কোঅপারেট করেছে। সো কোঅপারেট করলে পর আসলে কিন্তু অনেক কঠিন সাধ্য কিন্তু আসলে খুব সহজ হয়ে যায়। সো ভাইয়া ট্রিপলাইকে আলটিমেটলি আউট অফ 10-এ কত দেবেন?
10-এ 100 দিব। সবসময় বিষয়টা শুনতাম যে ট্রিপ আপনি আস্ক করতেন ট্রিপল কে কত দিবেন, বাট I would say যে এখন আমি বুঝতে পারতেছি যে ট্রিপল কে কেন সবাই এত ভালো মার্কিং দিচ্ছে, কারণ you guys are great. So আপনাদের কাউন্সেলিং থেকে আপনাদের interview team and throughout the journey কোথাও একটা সিঙ্গেল আমাকে প্যারা নিতে হয় না। You guys are always there to support me, so I would rate Tripploy 10 out of 100.
Thank you so much ভাইয়া। সো ভাইয়া, আলটিমেটলি ভাইয়ার বাসা ছিল তো অনেক দূরে মনে হয় ভাইয়া?
হ্যাঁ, it's in Tongi, Gazipur.
সেই Tongi, Gazipur. So ভাইয়া গাজীপুর থেকে আসলে রেগুলারই আমাদের অফিসে আসা লাগছে ভাই, কতদিন আসছেন আমাদের অফিসে?
অনেস্টলি 3 থেকে 4 দিন আসা হয়েছে।
আচ্ছা।
সব কিছু রাহাত ভাইয়ের সাথে আমার ফোনেই কথা হতো। অ্যান্ড আমি একটা জিনিস মেনশন করতে চাচ্ছিলাম, যখন আমার ক্যাস আসে তখন ঈদের বন্ধ ছিল, ওই টাইমেও রাহাত ভাইয়া থ্রু আউট the ঈদের অফেও আমাকে হেল্প করছে। So I am very thankful to him also.
ভাই আসলে সেপ্টেম্বর ইনটেক তো শেষ হয়ে যাচ্ছে, জানুয়ারি ইনটেকে যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য ভাই আসলে আপনার এক্সপিরিয়েন্স থেকে আসলে কি বলবেন? আসলে মানে তাদের ফাইলটা কীভাবে প্রসেস করা উচিত, কোন সময়ের মধ্যে কী করা উচিত, যদি ভাই আপনার এক্সপিরিয়েন্স থেকে যদি কিছু শেয়ার করতেন।
ফার্স্ট অফ অল, আগে থেকে শুরু করলে দেখা যায় বিষয়টা অনেক হেল্পফুল হয় স্টুডেন্ট অ্যান্ড কাউন্সিলর উভয়ের জন্য। Then choose university wisely, that's the main fact. As পড়াশোনার জন্য যাচ্ছি, অলদো আমি ভালো ইউনিভার্সিটি চুজ করতে পারিনি ফর সাম রিজন, বাট সবাইকে বলবো যে ইউনিভার্সিটি ওয়াইজলি চুজ করতে। সেক্ষেত্রে আপনাদের অ্যাপ্লিকেশন থেকে ইউকেভিআই পর্যন্ত পুরো জার্নিটা খুবই স্মুথ হবে অ্যান্ড ফাস্টার হওয়ার চান্সেস বেশি। অ্যান্ড ভালো ইউনিভার্সিটি চুজ করলে দেখা যায় ইউকেভিআই হওয়ার চান্সেসও কম। So I would say university is the main factor here, and secondly agency. I would say to come to Tripploy to every student. আশা করি সবাই বেস্ট একটা সার্ভিস পাবেন তাদের মাধ্যমে। Their counselor to interview team, all are the best.
Thank you so much. তো ভাইয়ার ইউনিভার্সিটি কিন্তু আলস্টার ইউনিভার্সিটি কিন্তু অবশ্যই ভালো ইউনিভার্সিটি এবং তাদের মেইন ক্যাম্পাস যেটা নর্দার্ন আয়ারল্যান্ডে সেটা কিন্তু খুবই একটা ভালো একটা এডুকেশন তারা প্রোভাইড করছে। বাট আসলে সিচুয়েশন আসলে এখন রাইট now যেরকম, সেক্ষেত্রে আসলে একটু ভাই যেটা বললো যে একটু ওয়াইজলি ইউনিভার্সিটি চয়েস করা উচিত। কারণ 11th আওয়ারে এসে যদি শুনেন যে আপনার ক্যাশ লেটার উইথড্র হয়ে গিয়েছে, আলটিমেটলি এজেন্সি কিন্তু কিছু করার থাকে না আসলে এক্ষেত্রে। এজেন্সি তো আসলে একটা মিডিয়া হিসেবে আপনাকে একটা স্টুডেন্ট প্লাস ইউনিভার্সিটির সাথে একটা মার্জ করে দিচ্ছে। এর বাইরে কিন্তু আসলে আমরা কিন্তু ডিসিশন মেকার না, বাট কোনো এজেন্সি কিন্তু ডিসিশন মেকার না। যদি যেমন আমরা লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটির কথা আমি যদি বলি, রিসেন্টলি তারা কিন্তু বাংলাদেশ প্লাস পাকিস্তান থেকে তারা সব ধরনের অ্যাপ্লিকেশন শেষ করে মানে উইথড্র করে নিয়েছে। এই নিউজটা আসে জুলাই মাসের 24 তারিখে যে তারা সব ধরনের অ্যাপ্লিকেশন উইথড্র করে নিয়েছে। বাট জুলাই 16 তারিখে আমাদের সাথে কিন্তু লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটির একটা প্রোগ্রাম ছিল ঢাকারই একটা 5 স্টার হোটেলে। সেক্ষেত্রে আসলে তাদের একটা মানে তাদের ইউনিভার্সিটির প্রমোশনাল একটা প্রোগ্রাম ছিল। 10 দিন আগে ইউনিভার্সিটি বাংলাদেশ মার্কেটে এটাকে আরও প্রমোট করলো যে জানুয়ারি থেকে আমরা কী কী সুযোগ সুবিধা ইউনিভার্সিটিকে দিচ্ছে, কী কী স্কলারশিপ দিচ্ছে, ওয়ান কাইন্ড অফ ট্রেনিংয়ের মতনই। তার 8 দিন পরে ইউনিভার্সিটি বললো কি যে বাংলাদেশ থেকে তারা সব ধরনের অ্যাপ্লিকেশন উইথড্র করে নিচ্ছে। আসলে এই জিনিসগুলো আসলে আপনি কীভাবে আপনি ধরতে পারবেন? আপনার কিন্তু এই জিনিসগুলো আসলে আইডিয়া করার উপায় নাই যে আসলে এই ধরনের প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই যেসব ইউনিভার্সিটিতে দেখবেন যে খুব বেশি পপুলার ইউনিভার্সিটি, যাদের এন্ট্রি রিকোয়ারমেন্ট কম, টিউশন ফিস কম এবং লন্ডনের মধ্যে তাদের ব্রাঞ্চ ক্যাম্পাসগুলো, আসলে এই ধরনের ইউনিভার্সিটিগুলি থেকে একটু রাইট now যে সিনারিও, সেই সিনারিওটা আসলে একটু সেফ থাকা ভালো। তাহলে আসলে আপনার এই যে অ্যাপ্লিকেশন উইথড্র হয়ে যাওয়া বা হুট করে ক্যাশটা উইথড্র হয়ে যাওয়া থেকে আসলে একটু সেফ থাকতে পারবেন। সো আমাদের ইয়াসিন ভাই খুবই ভালো মনের একজন মানুষ। সো ব্যাচেলারে যাচ্ছে, খুবই ছোট বয়সে দেশের বাইরে যাচ্ছে। আসলে ভাইয়া, ফ্যামিলিকে কতটুকু মিস করবেন?
এটা তো আসলে বলে বোঝানো পসিবল না। যেটা হয়েছে যে ফার্স্টে ভিসা পাওয়ার পর 5-6 ঘন্টা খুব হ্যাপি ছিলাম, but then reality hits me যে সবাইকে ছেড়ে চলে যেতে হবে। ছোট থেকে যেই এলাকায় বড় হয়েছি, যাদের সাথে বড় হয়েছি, বাবা মারটা তো এটা বলে বোঝানোই পসিবল না। সো সব কিছু মিলিয়ে দেখা যায় ভিসা পাওয়ার পরে কেন যেন মনটা একটু স্যাড হয়ে যায়। অ্যান্ড যখন চলে যাব ওই এক্সপিরিয়েন্সটা তো আদৌ বলে বোঝানো পসিবল না।
True.
ওটা যখন হবে তখনই খুব ইমোশনাল একটা সিচুয়েশন হবে। বাট লাইফের জন্য, লাইফে ভালো কিছু করার জন্য I think একটু স্যাক্রিফাইস করাটা জাস্টিফাই হবে আশা করি। বাকিটা তো আল্লাহর ইচ্ছা।
Exactly. সো আসলে মানে দেশের বাইরে যখন একটা স্টুডেন্ট যখন যায়, আসলে সে কিন্তু একেবারে যে মানে টু বি অনেস্ট সে কিন্তু ফাইনালি যাচ্ছে আর কি। সে আজকে তার বাসাতে যেভাবে রয়েছে, সে কিন্তু আসলে যখন পরবর্তী সে যখন ছুটিতে আসবে, দেশের বাইরে যখন যাওয়ার পর সে কিন্তু ছুটিতে আসে, সে কিন্তু আর একেবারে ফিরে আসে না। সো ম্যাক্সিমাম স্টুডেন্টের যেহেতু একটা গোল থাকে যে আসলে যেই দেশে যায় সেই দেশে একটা সেটেলমেন্টের ব্যাপার, বা ফিউচারে আসলে ওই দেশে পার্মানেন্ট রেসিডেন্সি নেওয়া বা অন্য কোনো দেশে রেসিডেন্সি নেওয়া, তো সবার একটা এই টার্গেট থাকে। তো সেক্ষেত্রে আসলে আর বাসাতে আর মানে ওইভাবে ফেরত আসাটা হয় না, যেটা খুবই মানে স্যাড রিয়েলিটি। বাট আলটিমেটলি নিজের ক্যারিয়ারের কথা চিন্তা করে, নিজের ফিউচারের কথা চিন্তা করে আলটিমেটলি এই ধরনের হার্ড ডিসিশন নিতেই হচ্ছে। বাট আশা করি ইনশাল্লাহ ভাইয়া এই জিনিসগুলি খুব সুন্দর করে গুছিয়ে উঠতে পারবে। বাট ব্যাচেলার স্টুডেন্ট যারা আসলে দেশের বাইরে যায়, অনেকেই আসলে এইটা নিয়ে একটা ডাউট যে আসলে ব্যাচেলার যাওয়া ভালো নাকি মাস্টার্সে যাওয়া ভালো। আমি আসলে দুটারই আসলে পক্ষে বিপক্ষে কথা বলি আর কি। যেরকম যদি পজিটিভ সাইড বলি, যারা ব্যাচেলার স্টুডেন্ট যখন যায় তার আসলে যেই ধরনের একটা মেন্টাল গ্রোথ হয়, যে সে কিন্তু এই অল্প বয়সেই সে তার নিজের আয় রুচি থেকে শুরু করে নিজেকে গুছিয়ে রাখা, নিজেকে প্রফেশনালি ম্যানেজ করা, সো এই জিনিসগুলি যখন একটা স্টুডেন্ট অনেক আর্লি এজ থেকে করা শুরু করে, তখন কিন্তু তার মেন্টাল গ্রোথটা অনেক স্ট্রং হয়। তা ইয়াসিনেরই যদি কোনো ফ্রেন্ড বাংলাদেশে পড়াশোনা করে, তার আসলে মেন্টাল গ্রোথ যতটুকু না হয়, সে কিন্তু যখন ইউকে থেকে পড়াশোনা করবে তার মেন্টাল গ্রোথ কিন্তু মিনিমাম 5 টাইমস বেটার হবে। কারণ যে ছেলেটা বাংলাদেশে পড়াশোনা করতেছে তার আর্নিংয়ের অত প্রেশার নাই, স্টুডেন্ট থাকাকালীন অবস্থায় তার নিজের রান্নাবান্না নিজের করা লাগে না, তার নিজের ঘর নিজের গুছানো লাগে না, তাকে কোনো বাইরের ফিজিক্যাল পরিশ্রমের কাজ করা লাগে না। বাট একটা স্টুডেন্ট যখন দেশের বাইরে যায়, তার সকালবেলা ক্লাস করা লাগে, বিকালবেলা তাকে পার্ট টাইম জব করা লাগে, বাস শেষে তার নিজের রান্না নিজের করা লাগে, তার নিজের ঘর নিজের গুছানো লাগে, জামা কাপড় নিজেরটা নিজের গুছানো লাগে। সো এই জিনিসগুলি কী করে, এই হার্ডওয়ার্কগুলি না একটা স্টুডেন্টকে মেন্টালি অনেক বেশি স্ট্রং করে তোলে তার ফিউচার ক্যারিয়ারের জন্য। যে জিনিসগুলি একটা ছেলে যখন তার বাংলাদেশে কমফোর্ট জোনে বসে থাকে তখন যে জিনিসটা হয় না।
আবার যদি বলি যে আসলে ব্যাড থিংস কী হতে পারে, সে তার ফ্যামিলিকে মিস করতেছে, সে আর্লি এজে সে তার ফ্যামিলির বাইরে গিয়ে সে কাজ করতেছে। আল্লাহ মাফ করুক, সে যদি আসলে কোনো ধরনের কোনো অসুস্থ হয়ে পড়ে দেশের বাইরে যাওয়ার পরে, তার সব তাকে সেবা করা, তাকে সুস্থ করার ইয়েটা কিন্তু নিজেরটা নিজেকেই করতে হচ্ছে। সো এখানে কিছু একটা ল্যাকিংস থাকে। মায়ের হাতে রান্নার একটা যেই অভাব সেটা কিন্তু তার মিস থাকে। সো কিছু খারাপ দিক রয়েছে, কিছু ভালো দিক রয়েছে। বাট আপনাকে বুঝতে হবে আসলে যখন আপনি খারাপ সময় যাবেন সেখানে নিজেকে কীভাবে গুছিয়ে তুলতে পারবেন। আশা করি ইয়াসিনও খুবই শক্ত মনের মানুষ। সে আসলে যেহেতু আলস্টারের মতো ইউনিভার্সিটি থেকে সে তার ভিসাটা ম্যানেজ করে নিয়ে আসতে পারছে, আশাবাদী ইনশাল্লাহ সে তার ফিউচারটাও ইনশাল্লাহ খুব সুন্দর করে গুছিয়ে তুলতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া, দোয়া রাখবেন সবসময় যেন ভালো কিছু হয় জীবনে।
অবশ্যই। ইনশাল্লাহ। বাবা মার জন্য যদি কিছু বলতে চান বলতে পারেন।
লাইক সবার বাবা মাই সবার জন্য অনেক special, but throughout the journey এর আগে আমার ভিসা রিজেকশন ছিল, বাট তারা খুবই হেল্পফুল ছিল। কখনো বলে নাই যে হচ্ছে না কেন বা কি হচ্ছে, কখনো কোন জায়গায় কত টাকা পয়সা লাগতেছে, কি হচ্ছে, কখনোই না। অলদো টাকা পয়সাটা is not a factor, but the trust তারা আমাকে দিচ্ছে বা তারা যতটা আমাকে সাপোর্ট করছে, honestly it's unbelievable to express. I am going to miss them <laughs> for long. That's it.
Okay, তো আসলে বাবা মাকে ছেড়ে যেতে হয়, আসলে এটা আসলে একটা ইমোশনাল একটা জায়গা। তো বাবা মা সবার জন্য আসলে খুবই স্পেশাল, বাট নিজের ভালোর জন্য বা নিজের ফিউচারের জন্য বা নিজের পড়াশোনার জন্য আসলে এই স্যাক্রিফাইসটা আসলে আমাদের করতে হয়। So thank you so much ভিডিওটা দেখার জন্য। অবশ্যই সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। এবং ভাই যেটা বলছিল যে আসলে ভাইয়া প্রিভিয়াসলি রিফিউজাল ছিল, বাট ট্রিপলেতে আসলে কিন্তু রিফিউজালটা কমে যায়। সো জানুয়ারি থেকে যারা অ্যাপ্লাই করবেন খুব কুইকলি অ্যাপ্লাই করেন। Thank you so much. দোয়া করবেন আমাদের ইয়াসিনের জন্য।